তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে বাপের বাড়িতে এসেছি, এসেছে হচ্ছে বাড়িতে প্রচুর লোক, হ্যাঁ চলছে খাওয়া দাওয়া, কী জন্য সবটাই আজকে তোমাদের সব এই ব্লগেই শেয়ার করব। তো দেখতে পারলে বাড়ির সামনেটায় রান্নাবান্না হচ্ছে আর খাওয়া দাওয়াটা হচ্ছে। বোন অষ্টমঙ্গলায় বাড়িতে এসেছে, জামাই এসেছে, মেয়ে এসেছে, তো সেই আনন্দে হচ্ছে পাড়ার সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে আর এসেছে সব কাছের আত্মীয়রা, তো সেই খাওয়া দাওয়া চলছে। আর এখানে মেনুতে কী আছে তোমাদের দেখিয়ে দিই। মেনুতে রয়েছে একটা ইয়া বড় হাঁড়িতে বিরিয়ানি, হ্যাঁ মাটন বিরিয়ানি, আর তার সাথে রয়েছে আমের চাটনি আর রয়েছে স্যালাড। তো ও তার আগে ছিল একটা কী যেন ফিশ বাটার ফ্রাই করেছিল, দারুণ হয়েছিল খেতে। তো এই ছিল আজকে দুপুরবেলার মেনু। তো এখানে পরপর দেখো ব্যাচ বসেছে, বাড়ির লোকেরাই সব দেওয়া থাওয়া করছে, তো দারুণ মজা হচ্ছে, দারুণ মজা সত্যি কথা বলতে। এই যে আমার বাবাও দিচ্ছে, সবাই মিলেমিশে দিচ্ছে, তো সবাই খাচ্ছে দিচ্ছে, যাদের খাওয়া হয়ে যাচ্ছে তারা দিচ্ছে। তো এইভাবে দারুণ মজা করে কাটালাম। তো এখন বেজে গেছে সাড়ে তিনটে। তো এখন আমি খেতে বসেছি, দেখো এই যে ফিশ বাটার ফ্রাইটা খাচ্ছি, আর বিরিয়ানি রাইস পড়ে গেছে, চিকেন আর চিকেন বলছি সরি মাটন আর হচ্ছে আলুটা দেবে, এই যে দেখো দিয়ে দিয়েছে। বিরিয়ানিটা খেতে হয়েছিল দারুণ। বিরিয়ানিটা যে রান্নিকে দেখলে উনি আর আমার কাকা সবাই মিলে আর কি মিলেমিশে আর কি বানিয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। ওদিকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পালা শেষ, এবারে হচ্ছে সন্ধ্যেবেলা গিফট খোলার পালা। তো ঘর ভর্তি লোক, তো বোনও এসেছে, ওই জন্য বলছে চলো গিফটগুলো খুলি। তো এই যে গিফট খুলছে, তো আমরা সবাই মিলে বসে পড়েছি কী কী গিফট বিয়েতে পেয়েছে দেখার জন্য। তো দেখো আর বেশি কথা বলছি না, তো তোমরা এবার দেখো পরপরও এতগুলো প্রেশার কুকার পেয়েছে, এতগুলো কুকার দিয়ে যে কী করবে ওই জানে। প্রায় পাঁচ থেকে ছখানা প্রেশার কুকার পেয়েছে, আর তার সাথে ডিনার সেটও পেয়েছে, প্রায় চারখানা তো হবেই। তো আমি তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, দেখতে পাইনি পুরোটা।
এটা আয়রন।
এবার শুনি একটা কুইজ খেলা হোক, বাক্সের মধ্যে সবাই বলে এর মধ্যে কি আছে, গেস করে বলতে পারে সেটা তার।
কি আছে? বাহ
ও বাবা, ও ও বিয়ে করলো, বিয়ে করলো
হাততালি,
তাহলে তো আমি প্রত্যেকটা প্রত্যেকটা সঠিক বলবো।
না কাপ সেট? ও এটা কাপ সেট।
কাপসেট হাততালি।
হাততালি, অল হাবিবি।
আমরাও তো
আয় কোথায় শুবি?
এটাও ওই সর্বশেষ কিছু একটা
না
ডিনার সেট নয়, তাও
বাটি বাটি বাটি।
না, এটা এ চাদর, চাদর, এই
নয়,
চাদর
তো চাদর।
এটা হচ্ছে বেডশিট।
হতে পারে।
বেডশিট, হাততালি, বেডশিট,
হাততালি। হ্যাঁ হ্যাঁ বেডশিট।
বেডশিট।
আস্তে।
এ নিশ্চয় ভালো না?
খুলতে হবে না, খুব আবার লিখে দিয়েছে সুস্মিতা অমিতাভ।
দেখি কালারটা দেখি, কালারটা ভালো,
এই তাই তো লেখা আছে তো, দেখ দেখ ওই দেখ।
বিশাল
না না, এটা চেটানো আছে, এই তো দেখছেন না, প্রিন্ট করে চেটানো আছে।
হ্যাঁ
ও
নতুনত্ব হলো। যা এতটা এতটা ভেবেছে এটাই অনেক।
কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, এতটা ভাবার জন্য হাততালি।
হ্যাঁ
এই মুন্ডুটাকে আলাদা করলো।
হ্যাঁ হ্যাঁ, হুম, এরকম প্রতিদিন।
এই চুপচাপ খুলে এদিকে দে, খুলে চুপচাপ এদিকে দিয়ে দে। কি দের কি? ও মেজো কাকা, মেজো কাকা, এই এটা কি ধরনের হলো?
ঠিক বলেছে, এটা ওকে দিয়ে দিন। দিয়ে দিন।
আমি তো আমি তো আমি তো রাজি হই।
তাহলে তুই বারণ তো করিসনি।
আমার যা লাগবে না আমি তারপর দেবো, দাঁড়া।
ও বাবা,
আল্লাহ, এই আমি চললাম। এই
না,
এটা কষ্ট করে খুলতে হবে না।
এটা কি রে?
এটা ইলেকট্রনিক্স কিছু, ওই একই বড়
কি এটা? ইলেকট্রিক গ্যাজেট।
ইলেকট্রিক।
ও কেটলি তো।
ও, ওই ওই একই জিনিস। কেন, ওটাও তো ইলেকট্রিক, ওটা ইলেকট্রিক না?
এই হ্যাঁ রে বাবা, ওটাও একই, ওটা একটু বড়।
সেম সেম।
ওর অবস্থা দেখো।
এখানে এখানে
Tiffin box.
Tiffin box, Milton tiffin box, হাততালি।
ওটা শোনো, ওটা শোনো।
না ছোট না, এটা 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 একদম অমিতাভের একদম পারলো।
সোনুকে দিয়ে দেবে।
কি হলো?
এই হাততালি। ওই দেখো, ওই দেখো, ওই ওইদিকে।
ওইদিকে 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 ওইদিকে।
লারা লারা সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম সেম।
আচ্ছা, বোরোসিলের ভালো ভালো, এটা ভালো, বেশ ভালো।
লারা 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 লারা, এটা প্রেসার কুকার। নাও নাও প্রেসার কুকার, প্রেসার কুকার।
ছোট সাইজ, ছোটা ছোটা ছোটা।
আর করা কোনো কাজ হবে না।
ইয়েস।
আর করার কোনো কাজ হবে না সুমি, যা হবে প্রেসার কুকার।
না না, এটা হচ্ছে ইন্ডাকশন।
না ইলেকট্রিক না,
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ইন্ডাকশন।
এটা ওনাকে দিয়ে দাও।
হাততালি।
হাততালি। কি কি? ও ফ্রাইং প্যান, ও ধোসা তাওয়া, বাহ।
এটা ধোসা তাওয়া নয়, আন্ডা ফ্রাই।
এ লেখাই তো আছে ধোসা তাওয়া। দেখ
ওই ভাই হবে, ভাই দাদা হবে, দাদা।
দাদা দাদা,
হাততালি।
তুমি অনেকক্ষণ
পাখা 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 পাখা।
এটা পাখাই,
এই এটা অলরেডি খোলা আছে।
টেবিল ফ্যান নাকি?
Table fan, table fan.
Table fan.
ইয়ে,
এই সোনাই বস।
তোর পাটা যদি ওর পায়ের মধ্যে পড়ে।
বাহ, দারুণ দারুণ, হেভি হেভি।
হেভি সুন্দর জিনিসটা। দেখি সুমি, দেখা এদিকে। হ্যাঁ হ্যাঁ, হেভি সুন্দর।
পান্না, বাহ খুব সুন্দর।
ওইটা নিয়ে
হাততালি। এসছে, আসেনি তো।
ওইভাবে ওইভাবে না, ঘুরিয়ে।
ফোনে ছিল তো।
বেডশিট বোম্বে ডাইং এর।
বেডশিট।
হাততালি।
Bedsheet, bedsheet.
না
এটা একটা শাড়ি।
সোনাই বস।
শাড়ি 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 শাড়ি।
বাহ, কত কিছু প্যাক করে।
মামা হাততালি। কিটা?
এটাও বেডশিট,
ও
যা কোথায় পড়লো?
এটাও বেডশিট।
এই যে বেডশিট।
ইয়েস ইয়েস
অর্চনা সে বেডশিট আয়া।
এটা কি দিদি নাম্বার ওয়ান থেকে ডিরেক্ট আসে?
একদম লুঙ্গি।
ও চাদর,
বাহ ভালো, কালারটা সুন্দর কিন্তু, নাইস।
চাদর,
কোনটা দিয়েছে?
বাহ বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
বাহ, হাততালি।
বেনারসি।
ও ঘড়ি,
ঘড়ি। ঘড়ি এমন প্যাক করেছে সে বের হয়ে চলে এসেছে।
ঘড়ি। এই তো দিচ্ছি তো।
এটা কি? বাহ, ব্যাগ একটা।
বাহ,
এটা ব্যাগটা দাও ভালো, এটা ব্যবহার করতে পারবি।
কাকা, ও কাকা,
দেখি দেখি দেখি
একটা ঘড়ি আছে, এর মধ্যে একটা ঘুড়ি।
আপনার
কিরকম সিস্টেম এটা।
Ladies watch.
এটা এটা ভালো, এটা ভালো।
হুম,
কাকা, না জেনে কেউ খোলে, কিছু বেরিয়ে গেলে
আবার ভেঙে টেঙে যাবে না বাবা। বেরিয়ে আর খাবে?
আজু বাজু কাজু করে ড্যান্স মারে খোকা বাবু। ফ্রাইও করবো না, একদম কাঁচা।
আমি চলে যাচ্ছিলাম, মেজদা বললো বলে আমি ফের উঠে এলাম। দশটা কুড়ি আসবো।
সবে এখন তেতাল্লিশটা গিফট খুলে নাও নাও নাও।
এ এটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? কি হচ্ছে?
যখন আসছে সব সেম সেম আসছে, মানে।
প্ল্যান করে কিনেছে।
তো দেখো গিফট এখনও প্রচুর রয়েছে, যেহেতু এবার সময় হয়ে যাচ্ছে, আমিও বাড়ি চলে যাব। তো দেখে নাও এই গিফটটা দেখো কি সুন্দর দিয়েছে, একটা বড় পুষ্পপত্র, তারপর একটা ফুলের সাজি। আর এই গিফটটা না যে দিয়েছে সে হচ্ছে একটা মুসলিম, বুঝলে তো, এটা দিয়েছে। তো এটা তো আমাদের হিন্দুদের সেরকম ব্যবহার হয় না, মানে এটা ওরাই ব্যবহার করে, তো দিয়েছে। এটা ওরা পানের পিক ফেলার জন্য ব্যবহার করে। তার সাথে দেখো একটা প্রদীপ দিয়েছে, জিনিসটা খুব সুন্দর, কিন্তু এইটা হয়তো কাজে লাগবে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সমস্ত গিফট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটাই পর্যন্তই। তো আজকের মতো টাটা, চলো আবার দেখা হবে পরে।